মাশাআল্লাহ।
ভাই, শোন, আমি গেলি শোন। ফোন উঁচু করলে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ?
ফোন উঁচু করলে সমস্যা।
يعلمون ما تفعلون.
এখানে তো মানে তুই ধর।
এখানে।
إن الأبرار لفي نعيم.
আল্লাহ।
ধর। বেশ, এবার ধর, তুই ধর। আমি ধর।
وإن الفجار لفي جحيم.
আল্লাহ।
إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইর।
يصلونها يوم الدين. وما هم عنها بغائبين.
এই ফুলিটা একটু নিচে লাগিয়ে দিলে।
وما أدراك ما يوم الدين. ثم ما أدراك ما يوم الدين.
লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। মাওলানা বাগ দরবার শরীফের ঐতিহাসিক কেরাত সম্মেলন, কারি সাহেব হযরতগণ, পীরজাদা ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর।
يوم لا تملك نفس لنفس شيئا.
আল্লাহ।
والأمر يومئذ لله. يوم لا تملك نفس لنفس
চালায় রাখতো,
شيئا.
কি?
চালায় রাখতো, আওয়াজ করে।
والأمر يومئذ لله. صدق الله العظيم. الفاتحة.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
جزاك الله خيرا. كما أنكم ترون وتنظرون أن قراءنا الكرام العظام قد وصلوا فينا وهم جالسون على هذا المسرح كأنهم نجوم، كأنهم بدور قد نزلت فينا من السماء. نحن نرحب بهم ترحيبا قلبيا حارا.
কমেন্ট করতে কোথায়? কোথায়?
أهلا بكم يا ضيوفنا الكرام،
বাংলায় লেখ কোথায়? বাংলায় লেখ কোথায়? বাংলায় লেখ কোথায়?
ونقول لكم مرة بعد مرة أهلا سهلا مرحبا. আপনারা দেখছেন আমাদের স্টেজকে আলোকিত করে বসে রয়েছেন আমাদের কুররা হযরতরা। যেমন আমরা বলেছিলাম, ঘোষণা দিয়েছিলাম, ঠিক সেই মতোই আমাদের মাঝে সেই সময় এসে পৌঁছে গেছেন রাজস্থান থেকে আন্তর্জাতিক মঞ্চে যিনি নাম কুড়িয়েছেন, নাম কামিয়েছেন, কারি হেদায়েতুল্লাহ সাহেব, তিনি এসেছেন। তাকে আপনারা দেখতে পাচ্ছেন।
এসেছেন সুদূর উত্তরপ্রদেশ থেকে তৈয়ব জামাল সাহেব, আরও এসেছেন ভূস্বর্গ জান্নাতুল আরদ মিন জান্নাতিল আরদ মিন কাশ্মীর قد شرفنا আল কারি আল ফাদিল আহমদ আমিন। আমরা সবাইকে সুস্বাগতম জানাচ্ছি, তাহে দিল সে खुशामदीद कहते हैं, मरहबा कहते हैं, अहलन सहलन मरहबा कहते हैं। ऐ बाद सबा तुमने भी सुना, मेहमान जो आने वाले हैं। ऐ बाद सबा तुमने भी सुना, मेहमान जो आने वाले हैं, कलियाना राहों पर हम आंख बिछाने वाले हैं। এরা হচ্ছে তারা যাদেরকে শোনার জন্যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ তাদেরকে আমন্ত্রণ করে নিয়ে যান। আমরা তাদেরকে পেয়েছি, প্রতি বছরই পাই, এই দিনে, এই সময়, এই রাতে। আরাফ ফাউন্ডেশন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের কর্ণধর প্রিয় ভাই হোবায়েব আমিনের করি, এর জন্য কিন্তু তিনি কোথাও বলেন না যে আমাকে সাহায্য করুন, আমাকে অর্থ দিন, আমাকে পয়সা দিন, আমাকে আর্থিকভাবে সাহায্য করুন। দিন তিনি কাউকে বলেননি। আপনাদের ইচ্ছা, আপনাদের যদি মন চায় তাহলে আপনারা দেন। আমরা হয়তো ওই জুমার মাহফিল থেকে যেটা বলার ততটুকু বলি, যদি আপনাদের মন চায়, যদি দিতে চায় কোরআনের খেদমতে সেটা দিয়ে যান। তাছাড়া এই বিরাট আয়োজন করার জন্য তিনি কখনো কোনোদিন, আমি তো দেখিনি, আমরা দেখিনি, কারোর কাছে পয়সা চেয়েছেন, নিয়েছেন। আল্লাহ তার এই উদ্যোগকে কবুল করুন, এই আয়োজনকে কবুল করুন, আর কোরআনের এই আয়োজনকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তার জীবনকে সর্বাঙ্গীন সুন্দর করুন। আপনারা যারা এসেছেন শ্রোতা হিসাবে, আমরা যারা এসেছি, আমাদের আশা, আমাদের বসা, আমাদের এই খোলা আকাশের নিচে এই শিশিরের বিন্দুতে ভেজা, আল্লাহ সব যেন শিশিরের বিন্দুগুলো রহমতের বিন্দু হিসাবে আল্লাহ গ্রহণ করেন, কবুল করেন, আর আখিরাতে আল্লাহ আমাদের এইটাকে পাথেয় বানিয়ে দেন। ওয়ালান নাহনু নুকরিমু দুয়ুফানা বিতাকাতি যুহুর ফাআওয়ালান নাহনু নুরিদ আন নুকরিমা بمدير هذه الجلسة القرآنية النورانية الميمونة المباركة، يعني نوجه الدعوة بتكريم الضيف إلى الأخ خبيب أمين أن يكرم ضيفنا القارئ الفاضل طيب الجمال. এখন আমরা ডেকে নিচ্ছি ভাই খোবায়েবকে, যিনি আজকের এই আয়োজনের মূল উদ্যোক্তা। তিনি সংবর্ধনা দেবেন গুলদস্তা দিয়ে, পুষ্পস্তবক দিয়ে রাজস্থান থেকে আগত জনাব কারি তৈয়ব জামাল সাহেব দামাত বরকাতুহুমকে। इस्तकबालिया पेश करते हैं कारी साहब को। नारे तकबीर, সকলে একটু তকবীর ধরে দিন। अब इसके बाद हम गुलदस्ता पेश करेंगे इस्तकबालिया के लिए राजस्थान से आए हुए हमारे बीच फादिल कारी कारी हिदायतुल्लाह साहब को। अब इसके लिए हम दावत देते हैं जनाब मौलाना जकरिया साहब को। अब जनाब जकरिया সাহেব পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন, সংবর্ধনা দিচ্ছেন রাজস্থান থেকে আগত কারি হেদায়েতুল্লাহ সাহেবকে।
সকলে তাকবীর দেন, নারে তাকবীর। কারি সাহেবগণ, কারি সাহেব হযরতগণ, পীরজাদা খোয়ামিন ভাইজান, আরা ফাউন্ডেশন, কেরাত সম্মেলন, নারে তাকবীর।
अब हम गुलदस्ते के साथ इस्तकबालिया पेश करेंगे। ভূস্বর্গ, জান্নাতুল আরদ, এই পৃথিবীর ভূস্বর্গ, এই পৃথিবীর স্বর্গ। कश्मीर से आए हुए हमारे बीच पहली बार नया चेहरा, नई आवाज हम सुनेंगे इंशाअल्लाह। उनको गुलदस्ता पेश करेंगे जनाब हजरत मौलाना दीन इस्लाम साहब। দীন ইসলাম সাহেব এখন পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দিচ্ছেন, বরণ করছেন কাশ্মীর থেকে আগত নবীন তরুণ, স্বর্গের যেমন সৌন্দর্য আল্লাহ তাকেও ততটাই সৌন্দর্য দিয়েছেন। আহমদ আমিন সাহেবকে তিনি বরণ করছেন, সংবর্ধনা দিচ্ছেন। আরশাদ আমিন, সরি আরশাদ আমিন, আমি একটু বলতে ভুল করছি, আমি লিখতে ভুল করেছি।
अरशद अमीन साहब को हम गुलदस्ता पेश करने के लिए जनाब हज़रत मौलाना दीन इस्लाम साहब को हो गया। अच्छा, अब आज के इस नूरानी प्रोग्राम আমার বড় ভাই এবং যিনি এই আয়োজন করার পিছনে যারও মেধা রয়েছে, যারও সময় দেন, নিঃস্বার্থভাবে সময় দেন, খোবাইব ভাই তাকে ডাকেন, তিনি আসেন। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে মাসুদ ভাইয়ের কাছে নিবেদন করছি, তিনি আসবেন এবং খোবাইব ভাইকে সংবর্ধনা পেশ করবেন, পুষ্পস্তবক দেবেন।
সকলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলের মধ্যমণি পীরজাদা খোবাইব আমিন ভাইজান, আর ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা খোবাইব আমিন ভাইজান, নারে তাকবীর।
সময় বিলম্ব করা যাবে না। আমরা আগেই ঘোষণা দিয়েছিলাম, শেষ ট্রেন যেটা রয়েছে সেইটা আমরা তার আগে আগেই প্রোগ্রাম শেষ করার চেষ্টা করব। আল্লাহ যদি চান, আল্লাহ আমরা সেই পথেই সেইভাবে এগোচ্ছি। সময় একদমই আমরা নষ্ট করছি না। আমি সময় নষ্ট না করেই এবং কোনো রকম নিজের কথা অযথা নিজের কথায় সময় নষ্ট না করে আমি সরাসরি, যেমন কিনা বলেছিলাম ইতিপূর্বে, কারি সাহেবকে ডেকে নেব। আর কারি সাহেবের পরিচয়ের কিছুই নেই, শুধু এতটুকুই বলা যে वो खुश आवाज़ ऐसा है कि उसके पास हमें, वो खुश आवाज़ ऐसा है कि उसके पास हमें तवील रहना भी लगता है मुख्तसर रहना। যাকে শুনলে শুধু শোনার ইচ্ছা করে, মন ভরে না, জি ভরে না, जी नहीं भरता, दिल नहीं भरता, बस और ज़्यादा सुनने का जी चाहता, और ज़्यादा सुनने का जी चाहता है। जितना पढ़ते हैं, अगर रात पूरी पार हो जाए, गुजर जाए, तो भी जी नहीं भरता। लेकिन वक्त किसी की बात नहीं मानता, वक्त किसी की बात नहीं सुनता, वक्त किसी का इंतज़ार नहीं करता, हमें रोकना पड़ता है। एक वक्त ऐसा आता है कि हमें सुनना बंद करना पड़ता है। हम उनको दावत देंगे। मेरी मुराद है राजस्थान से आए हुए कारी हिदायतुल्लाह साहब, लेकिन उससे पहले हमारे प्यारे भाई ভাই মোহতারাম খোবাইব আমিন কুছ বাত করেঙ্গে, মুখতাসর সি বাত করেঙ্গে, কিছু অল্প কথা বলবেন, আর তারপরেই ইনশাআল্লাহ আমরা কারি হেদায়েতুল্লাহর কণ্ঠে তেলাওয়াত শুনবো, মুগ্ধ হব, তিনি আমাদের মুগ্ধ করবেন। এখন মাইকে রয়েছেন আজকের এই বিরাট আয়োজনের, আলোকিত আয়োজনের, আল কোরআনের আলোকিত আয়োজনের মূল উদ্যোক্তা, মূল প্রাণ, মূল রূহ খোবাইব আমিন ভাই, তিনি মাইকে রয়েছেন এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে ভালো আছেন? আপনাদের আওয়াজ নেই কেন? আপনারা মাদ্রাসায় পড়েন, আপনাদের সবক দেন, অনেকে পড়াশুনো করেন, আওয়াজ অনেক বেশি হয়। সকলে একটু উঁচু আওয়াজে বলেন না, ভালো আছেন? মাশাআল্লাহ, এতগুলো মানুষ, আপনারা সবাই আমার ভাই, সব ভাই হিসাবে এসেছেন। অনেকে দাঁড়িয়ে আছেন, বসার ব্যবস্থা করা হয়েছে, আপনারা বসুন, আপনারা দাঁড়িয়ে থাকলে খারাপ লাগে। সবাই বসে যান, কারি সাহেবরা এসছে। আপনারা সকলেই কষ্ট করে সময় ব্যয় করে শুধুমাত্র কোরআন শরীফের মহাব্বতে, কোরআনের তেলাওয়াতের মহাব্বতে এসেছেন। আজকে এই অনুষ্ঠান আপনাদের জন্যই সাফল্য হয়েছে। আমি হয়তো চেষ্টা করি ক্ষুদ্রভাবে, কিন্তু আপনাদের এই আশাটাই হচ্ছে সবথেকে বড়। আপনারা ভালোবেসে আসেন, আপনারা এই যে ডাকার পরে এত মানুষ আপনারা আসেন আমার ভাইয়ের মতো, এর জন্য আপনাদের কাছে আমি আবারও শুকরিয়া যাপন করি। সকলে এই মজলিস থেকে আমি সন্ধ্যা থেকে একবারও তকবীরের ধ্বনি সেইভাবে শুনতে পাইনি। তো আমরা এতগুলো মানুষ আছি, আমরা একসঙ্গে একটা আওয়াজ দিতে পারি, তারপরে কারি সাহেবরা তেলাওয়াত করবে, তাদের জজবা আসবে। যদি আপনারা ঘুমিয়ে পড়েন কারি সাহেবদের জজবা আসবে না। তো একটু সকলে গলা ছেড়ে চিৎকার করে একটু তকবীর দেন তো, নারাই তাকবীর। না, আমি অডিয়েন্স থেকে শুনবো, আপনাদের কাছ থেকে, স্টেজ থেকে না। আপনারা সবাই জোর গলায় বলেন তো নারাই তাকবীর। আর একটু হয় না নারাই তাকবীর? মাশাআল্লাহ, দেখেছেন তো কত সুন্দর হচ্ছে এই ৮০তম আন্তর্জাতিক কেরাত সম্মেলন। এবছর আমরা করেছি, বাংলাদেশ থেকে বিভিন্ন বছর আসে, কিন্তু এবারে জানেন আপনারা বাংলাদেশের ভিসা সমস্যা, একটা দেশীয় সমস্যা চলছে, যে কারণে আমরা রিস্ক নিইনি। কেননা হয়তো কেউ কথা দেবে, আসতে পারবে না, তখন আবার কিছু মানুষ বলবে হয়তো আমরা ভুল করছি। কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের কাছে সব কিছু অ্যাপ্লাই করা, সব কিছু আনার, ভালো কিছু দেওয়ার, আপনাদের উপস্থাপন করার। সমস্যা হয়ে থাকে, কিন্তু সেগুলো আমরা ইচ্ছাকৃত করি না, হয়ে থাকে। কিন্তু মানুষ বলতে পারে এক শ্রেণীর, আমরা সেটা ভাবি না। আরাফ কাজ করে, আরাফ আপনাদের জন্য কাজ করছে, স্বাস্থ্যের কাজ করছে, আপনারা দেখে যাবেন। আমরা স্বাস্থ্যের যে ব্যবস্থা করেছি, ঘুরে যাবেন আপনারা, ফ্রি ডাক্তার থেকে শুরু করে সব কিছু। আরাফ একের পর এক কাজ করছে।
আমরা চাই সমাজে যারা কাজ করে মানুষের জন্য কাজ করুন, সমাজে হিংসা ছড়াবেন না, মানুষের বিভাজন করবেন না, মানুষের কাজ প্রত্যেকে করুন, যে যে স্তর থেকে করছেন করুন, মানুষ যাকে ভালোবাসবে সে মানুষের কাছে প্রিয় হবে। অতএব গালিগালাজ করে কেউ কারোর পক্ষে বিপক্ষে মানুষকে খুশি করা যায় না। আমি তাই বলবো, আপনারা যারা আছেন প্রত্যেকে আমার ভাইয়ের মতো, সমাজকে কিছু দিতে গেলে নিজে পরিশ্রম করুন, সমাজের মানুষের পাশে দাঁড়ান, মানুষের জন্য কাজ করুন। নিশ্চিত যদি আপনার সমাজ দেখানো না হয় আল্লাহ কবুল করবে, আমি এতটুকুতে বিশ্বাস করি। সকলে ভালো থাকুন। আর বলি, আমাদের মধ্যে এখন কারি তৈয়ব জামাল সাহেব, কারি হেদায়েতুল্লাহ ফুরকানি আমার খুবই কাছের মানুষ এনারা, এবং আরশাদ আমিন সাহেব এবছর উনি নূতন আমাদের এখানে। আর এর পরপরই দুবাই থেকে যিনি এসছেন উনি পৌঁছে গেছেন। অ্যাকচুয়াল উনি অনেক দেরিতে দুটোর ফ্লাইটে এসছে কলকাতায়, তো উনি রেস্ট করছে। এবং কারি আব্দুর রউফ সাহেব হুজুর, ওনারা দুজন একটু পরেই আসবেন। সঙ্গে আমাকে একটু আগে ফোন এসেছিল আমাদের মৌলানা মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেবের জামাত আমাদের বাহাউদ্দিন ভাই, আমার খুব প্রিয় মানুষ, উনিও ছিলেন, ফোনে কথা হলো। আমাকে চৌধুরী সাহেব বললেন যে আমিও আসবো কোরআনের খেদমত, আমি বেরিয়েছি, আমি আসছি, তো উনিও আসছেন এখানে। আলহামদুলিল্লাহ আমরা এই তারকাদের পাবো এবং সকলে আমরা একটু বসে যাই। এখনই আমাদের মধ্যে রাজস্থান থেকে এসছেন আমার ভাই কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব, তিনি আপনাদের কাছে তেলাওয়াত পেশ করছেন। সকলে বসে যান। इसको चेंज करना है। আচ্ছা, স্পিকারের সামনে যারা আছেন ওনারা রিকোয়েস্ট করছেন যে আমাদের তেলাওয়াতে সমস্যা হয়, যদি আপনারা একটু বসে যান, স্পিকারগুলো ছেড়ে দেন, বক্সের এরিয়াগুলো ছেড়ে দিয়ে আপনারা বসে যান, প্লিজ রিকোয়েস্ট করছি একটু বসে যান। জায়গা কিছুটা পিছনে দেখেন খালি আছে, মাঠ তো প্রায় ভর্তি, আপনারা যারা দাঁড়িয়ে একটু পিছনে ওই কোনাটাতে বসে যান, সবাই স্পিকারগুলো ছেড়ে দিন, বসে যান ভাই আমার, বসে যান। কোরআনের মাহফিল, কোরআনের মাহফিলে সেখানের আদব আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা সকলে এক একজন দায়িত্ব নিয়ে পালন করব। আমরা প্রত্যেকে কোরআনের খেদমাতের জন্য আমরা প্রস্তুত, আমরা ইসলামের জন্যে, দ্বীনের জন্যে প্রস্তুত। আমরা কখনো এমন কিছু করব না যেটা আদবের খেলাফ হবে, কেননা শরিয়ার ডিসিপ্লিন শিখিয়েছে, মানবতা শিখিয়েছে। আমরা ডিসিপ্লিন শিখবো, আমরা ভদ্রতা শিখবো, আমরা আদবের সঙ্গে বসবো। সকলে বসে যান। আপনারা তো লেখাপড়া শিখছেন, অনেক তালেবুল এলেম, আসুন ডিসিপ্লিন নিয়ে বসে যান সকলে। এবারে আমাদের মধ্যে কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব তিনি তেলাওয়াত করছেন।
السلام عليكم ورحمة الله وبركاته. शायद मेरी आवाज़ सब तक नहीं पहुंची है। अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू। माशाअल्लाह। हज़रत सामिईन किराम, स्टेज पर तशरीफ़ फरमा उलमा किराम और आज के क़ुर्रा इज़ाम जो हमारे ख़ास मेहमान हैं, मैं उस्ताज़ुल असातिज़ा शेखुल क़ुर्रा हज़रत मौलाना कारी अब्दुल रऊफ़ साहब दामत बरकातुहुम, हमारे हिंदुस्तान यानी फ़ख्र हिंदुस्तान जिनको कहा जाता है, कारी तैयब जमाल साहब दामत बरकातुहुम। इसी तरह से इस वक्त हिंदुस्तान के नौजवानों की धड़कन हमारे दोस्त कारी अरशद अमीन साहब और आज के मेहमान खुसूसी बहुत दूर से तशरीफ़ लाए हैं, यानी दुबई से सुबह 6 बजे वो हैदराबाद पहुँचे थे और फिर हैदराबाद से 12 बजे रवाना होकर यहाँ 2 बजे पहुँचे थे कलकत्ता। मेरी मुराद शेख कारी शुएब साहब, शुएब हुसैनी साहब जो तशरीफ़ ला चुके हैं, इंशाअल्लाह कुछ ही देर में आप हज़रात के सामने तशरीफ़ ले आएंगे। इस नूरानी महफ़िल की मुबारकबादी मैं पेश करता हूँ। इस महफ़िल को सजाने में पूरी तरह से अपनी मेहनतों से और मोहब्बतों से इस महफ़िल को सजाते हैं। मेरी मुराद हज़रत मौलाना खुबैब अमीन साहब जो हम सब के चहीते हैं, मैं उनको दिल की गहराइयों से मुबारकबाद पेश करना चाहता हूँ। और स्टेज पर तशरीफ़ फरमा तमाम उलमा इकराम की दुआएं लेते हुए मुझे जो हुक्म हुआ है मैं तिलावत करूँगा इंशाअल्लाह। आप हज़रात दुआ फरमाएं कि अल्लाह ताला पढ़वा ले और जो कुछ हम पढ़ें और आप सुनें उसे अपने बारगाह में कबूल फरमाएं।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا.